শুনছিলাম নতুন আপডেটে ওল্ড পিক দিবে ব্যাক, কিন্তু গেরিনা ধরাই দিছে একটা High school. বলো পান এখন কেমন লাগে দেখ।
কি রে, সব কালা কালা হয়ে গেল।
যৌবনকাল পার হয়ে গেলে বয়স বাড়ে, আর বয়স বাড়লে সব কালা কালাই দেখা যায়। শেষ বয়সে এসে কি তুমি ঢলা ঢলা দেখতে চাও? কিরে আমি তোরা এত কিছু কইলাম, একটা দুঃখের গান গাবি নি?
সত্য কাজে কেউ নয় রাজি, এসো দেখি তা না না না, যাতে গেল যাতে গেল চলে, আশিকা দাদার লাগে তোর আশিক রে ধরে রে আশিক, শালা মারেক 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 শালা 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 আশিক।
মারতেছি, কিন্তু পার্সোনাল অ্যাটাক করা বন্ধ কর। গেরিনা দেয় সরাসরি High school দিয়ে দিল, আগে একটা প্রাইমারি স্কুল দিলে ভালো হতো না? হ্যাকারদের তো শিক্ষা দীক্ষা বলতে নাই, একটু প্রাইমারি শিখতো, তারপরে High school শিখতো।
হ্যাকারদের গালি দিস না আশিক, পুরো খানদান লে ম্যাচ ম্যাচ মারবো।
অলক্ষিকতা কোশ নিয়ে ভাই, এনিমি আসছে এনিমি মার। নামছি আমরা High school, করা যাবে না কোনো ভুল। দিতে আসছি রাস, যে এনিমি সামনে পাবো তারাই দিব বাস। পাইছি একটা হাতুড়ি, এনিমির হোকা বরাবর দিব একটা বাড়ি। আরেকটা আসছে দিছি শালারে, ওরে আল্লাহ উল্টা আমানে মারছে ভাই। ধর ধর অপু, তুই আমার বাসা, তুই আমার দুলা ভাই। কি রে ভাই, এনিমি এত রাশ দিছে কে? এনিমি কি আমাদের দুর্বল প্লেয়ার ভাবছে নাকি? অপু ভাই বলে দে তো আমরা কি প্লেয়ার?
হ্যাঁ ভালো প্লেয়ার তোমরা।
ওই শালা কিসের ভালো প্লেয়ার, আন্ডারগ্রাউন্ডের বাস পাখি ক। উপরে উপরে এনিমি অতর্কিত হামলা করছে আমার উপরে।
Thank you ভাই, আমার আশিক বেঁচে থাকে দেখা হবে।
এনিমি ভাই বলে গেছে আমি কোনো বাস পাখি টাস পাখি না, কোনোভাবে মাফ করে দেওয়া যায় না।
আরে অবস্থা রে, আরে উড়ো চাকরে।
এমন ভাব করতেছিস মনে হচ্ছে বাসে থাকলে তুই খুব ভালো খেলা দিতি। ভোট গেছিস স্যাট সঙ্গা।
जिस राह पे है दर तेरा, अक्सर वहां से तो मैं हूँ गुजरा। মার নওয়াজ্জা মার,
খুবই সুন্দর শালা অপু বট, ভালো করে খেল, একসাথে থাক।
চুপ শালা। Legend never die.
আমি শুধু অপু নানি রে চাই।
আশিক আয় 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 শালা আয়।
যা শালা বটে গান গাই, লেজেন্ড নেভার ডাই।
আয় সুধীর ভাই আয় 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 নাই নাই
না যাইতাম না, তুই খালি আমার অপমানই করিস।
না না আর রহমান করুন আশিক আয় লে আশিক আয় শালা সামনে প্লেয়ার।
তুই না লেজেন্ড, মারি করে ক্লিয়ার। সামনে এনিমি, তোর কিছু করা লাগতো না, আমি মারতেছি ভাই, তুই খালি কাম ধর।
Legend never die when you call it coming you.
কাম থামলে fight stop.
Legend never die.
শালারে বললাম গান থামাসনি, রিভাইভ ধর রিভাইভ ধর। ওমাগো আগুন মারতেছে। কি রে এনিমিকে আবার হাই স্কুলে প্লেয়ার ভাবছে? শালা ভার্সিটি মার্সিটি শেষ করে এনে আসছি।
ওরে রানী নে না খবর নেই না প্রেমে দিলে দিলা বাকি।
কোনো বাকি বুকি চলতো না, খালি লগতে মার হবে। কি সর্বনাশ, এনিমি আবার আমার কথায় তো সিরিয়াসলি লোক হবে। খুব ভালো খেলতেছে অপু।
ওয়াল্লাহ হাবিবি।
একটু পরে এনিমি তোমার সেই মার দিবি।
আই কেডা রে? আরে সুধীর ভাই রে চল না ভাইয়া।
হ্যাঁ ল্যান্ড করা লাগতো না, আকাশে বুইয়া হয়ে যাবে।
দিছে আশিক, বুঝে গেছে আশিক।
কই ম্যাচ বুইয়া করবি নি? ওরে বাবারে, এনিমি এত সিরিয়াস কে? রোড টু গ্লোরির লবিতে চলে আসলাম নাকি? রোড টু গ্লোরির প্লেয়ার তো মনে হয় এত ভয়ঙ্কর না। চল অপু লবি যাই, আজকের খেলা এখানেই শেষ।
আমার সোনার বাংলাদেশ।